বন্ধুরা, আজকে সারা দিনই কিন্তু প্রচুর বৃষ্টি, মানে সকাল থেকেই বৃষ্টি। আর বৃষ্টির জন্য দেখতে পাচ্ছেন যে ঢাকার অবস্থা কিন্তু খুব খারাপ। মানে ঢাকার অনেক জায়গায় কিন্তু রাস্তায় পানি জমে গেছে। আর মানে এত পরিমাণ বৃষ্টি হইতেছে যে পানি মানে আসলে পানি কোথায় যাবে, মানে সব জায়গায় বৃষ্টি, মানে পানিগুলো আসলে যাবে এটা কোথায়? মানে এত বৃষ্টি, এত বাতাস, মানে আমি এখন ভাবতেছি যে উপকূলীয় যে অঞ্চল আছে, মানে যেখানে ঝড়টা আঘাত হানবে, তো সেই অঞ্চলের কি অবস্থা হবে। মানে এটা ভাবলেই আসলে মানে প্রচুর ভয় লাগে। মানে ওই অঞ্চলের মানুষগুলো যে কতটা কষ্ট হবে যা ভাবার বাইরে। মানে আমরা ঢাকায় আছি, তো ঢাকার এই অবস্থা, মানে এতেই মানে এটাই আমরা সহ্য করতে পারতেছি না। তাহলে সেই অঞ্চলের মানুষগুলো মানে কীভাবে থাকবে, মানে কীভাবে তাদের ঘর বাড়ির কি অবস্থা হবে, মানে আল্লাহ তাদের রক্ষা করুক, সেটাই চাইতেছি এখন আমি। মানে অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। <coughs> মানে এত পরিমাণ বৃষ্টি হইতেছে, আমার এখন ঠান্ডা লাগতেছে। মানে কি বলবো, মানে এখানে বৃষ্টির জন্য পানি জমতেছে, পানির কারণে হচ্ছে কি রাস্তায় অনেক জায়গায় গাড়ি নষ্ট হয়ে যেতেছে, অনেক গাড়ি সাইলেন্সারে পানি ঢুকতেছে, বিশেষ করে সিএনজি যেগুলো আছে অনেক সিএনজি নষ্ট হয়ে যেতেছে, অনেক প্রাইভেট কার নষ্ট হইতেছে, অনেক জায়গায় বাস নষ্ট হইতেছে। মানে এখন তো আসলে উপায় নেই যে মানে পানি যে কোথাও যাবে, মানে প্রত্যেকটা জায়গায় বৃষ্টি, প্রত্যেকটা জায়গায় বৃষ্টি, প্রত্যেকটা জায়গা থেকে আসলে পানি নামতেছে, যার কারণে যেসব জায়গাগুলো নিচু আছে নিচু জায়গাগুলোতে পানি জমতেছে। আসলে এখানে কারোরই কিছু করার নাই, কারণ এখানে আবহাওয়া তার মধ্যেই কাজ করতেছে। আবহাওয়া তো আর আমাদের কষ্ট বুঝবে না, আবহাওয়া তো তার মতোই চলবে। তো এখানে হয়তো সামনে কোনো সিএনজি নষ্ট হয়ে আছে, আপনি যদি বাম দিকে খেয়াল করেন তাহলে দেখবেন বাম দিকে কিন্তু অনেক বেশি পানি। আর দেখেন ওই যে সামনে একটা রিক্সা বাম পাশে তার চাকা কিন্তু অর্ধেক পানিতে ডুবে গেছে। আর সামনে দেখেন, সামনে সিএনজি নষ্ট হয়ে পড়ে আছে। তো খুবই খারাপ লাগে যে এত একটা মানে খারাপ আবহাওয়ার মধ্যে যখন রাস্তা গাড়ি নষ্ট হয়ে যায় তখন যে কি পরিমাণ কষ্ট হয়, মানে যে এই বিপদে পড়ে সেই বুঝে যে কি পরিমাণ কষ্ট এই বৃষ্টির মধ্যে। মানে কোথাও কোনো সাহায্য এখন পাওয়া যাবে না। যদি দিনের বেলা হতো, বৃষ্টি না থাকতো, তাহলে হয়তো সাহায্য পেত, কিন্তু এই বৃষ্টির মধ্যে আপনাকে কেউ সাহায্য করতে আসবে না।